সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছেন সকলেই ভালো আছেন। তো আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। তথ্যজাল চ্যানেল আপনাদেরকে একদম সুপার হিট খামারি 25 উপযুক্ত গরু আজকে দেখাবে। এই গরুগুলা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। আকাশ ভাইয়ের সাথে কথা বলবো, জানাবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে
ভালো আছেন তো? আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই। ভালো হচ্ছে, খারাপ না ভাই।
ভালো যাচ্ছে, খারাপ না। মোটামুটি কতগুলো গরু আজকে দেখাবেন?
ভাই 10 পিস, 10টাই ভালো কেউ
10টা দেখাবেন দর্শক, 10টা নিউ কালেকশন দেখাবেন আমাদের আকাশ ভাই। তার কালেকশনগুলো আমরা এক ধার থেকে দেখবো একটা একটা করে, এবং লটে ছাড় থাকবে তো ভাই?
ভাই সবই ছাড়, ছাড় দিতে ভাই আর কত ছাড় দেবো ভাই?
সবই ছাড়। আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
ভাই 100 প্লেস সাইওয়াল
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, বয়সে এটা কেমন আছে?
ভাই, বয়সের কথা থাকে ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি। দর্শক, লম্বা ফ্রেমের গরু, নাভি ঝুলন্ত ডাবল, দাঁত ফাঁকা হয়ে গেছে, শাহিওয়াল ব্রিড।
দেখছেন
কেমন কি ওজনে আছে এটা
ভাই। আসলে একটা কথা বলে শুরুতে ভাই, হয়তো কেউ যদি ইয়া না করে, হয়তো দেখা যাচ্ছে মানুষ হয়তো মনে করে যে ভাই এখন 30,000 টাকা এমন গোছ কিনতে
বলেন? জি, 30,000 টাকা মন গোস্ত, ঠিক আছে না?
না, খারাপ বললাম ভাই, কিন্তু ভাই এই করে আমার 32,000 টাকা কিনতে হবে।
কথা সত্য, 2,000 টাকা মনে বেশি কিনতে হবেই,
হ্যাঁ কিনে যাবে কিন্তু ভাই পালা গরু ভাই 2-3 হাজার টাকা মনে বেশি কিনতে হবে, যত বড় ব্যবসায়িক হোক
কিনতেই হয়। আচ্ছা আচ্ছা, মানে পালার গরুগুলো কাটাই দামে কখনো যাবে না।
যাবে না। আচ্ছা 30, 29, 8,000 টাকা মন যেতে কিন্তু কিন্তু আপনি কাটাই গরু, গাই গরু 27,000 টাকা মন গাবি।
কাটাই গরু 28 থেকে 30,000 টাকা মন, যেগুলো হচ্ছে গাভী বা রিজেক্ট বকনা, এগুলো
হ্যাঁ এগুলাম কিন্তু ভাই দেখেন দেখেন আরই গরু সেখান থেকে ভাই 30,000 টাকা মন বিক্রি হচ্ছে।
ষাড় হচ্ছে।
আর দেখি পালা গরু একটু বেশি, ওই হলো দামের মানে সুন্দরবন দাম ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, পালার গরু একটু বেশি। আচ্ছা, এটা কত দাম?
ভাই এই গরুটা ভাই ওজন নাই ভাই, আইসি গরু আমার, বুঝছেন, এমনি আপনার এমনি সরাসরি দাম দিয়ে দেবো ভাই, পছন্দ হয় কেউ নেবে না নেবে না ভাই।
আচ্ছা, কত দাম এটা বলেন?
এই গরুর দাম ভাই 1,29,000 টাকা।
1,29,000 দাম রাখছেন, সুযোগ থাকবে কিছুটা।
হ্যাঁ ভাই সম্মানে একটু করা যাবে
আচ্ছা, 32,000 টাকা মন হিসাব করলে এই গরুটার ওজন হওয়ার কথা 4 মন।
ভাই, 4 মণ এ ওজন 4 মণ ওজন হওয়ার কথা, হ্যাঁ কিন্তু ভাই কম হবে না, না
হ্যাঁ, কম হবে না। আচ্ছা আচ্ছা, 1,29,000 চেয়েছেন, কিছু কম হবে, সম্মানই করবেন।
সম্মান করা যাবে ভাই।
দ্বিতীয় গরুটা আর একটু মোটা সোটা, এটা কি জাতের গরু?
ভাই এটা এই গরুটা ওজন আবার বেশি আছে একটু ভাই।
জি, ওজনে বেশি আছে, যাতে কি হবে?
হ্যাঁ যাতে ভাই অর্থ পার্সেন্ট এর একটু হলেও ভাই ওটি 20 এটি 19।
কম আছে। আর এটা 19, হ্যাঁ কম আছে একটু।
হ্যাঁ না বলতে হবে ভাই, হ্যাঁ যেহেতু আমার নিজের চোখে দর্শক ভাইয়ের চোখের মাপ আছে ভাই।
হ্যাঁ বলতে হবে। দামে কেমন হবে এটা বলেন?
এই গোড়ার দাম রাখো ভাই, যদি কোনো দর্শক ভাই লাই এই গোড়া লাই, এই গোড়া কাটতে লাগবে ভাই 22,000 টাকা দাম রাখবো।
জি,
হ্যাঁ যেরকম দামেও একটু ভাই ওজনে কিন্তু কম নাই ভাই,
1,22,000 টাকা। ওজনে কম নাই, এটা সত্যি কথা যে ওজনে কিন্তু দর্শক 2 নাম্বারটাই বেশি হবে, 1 কেজি হলে বেশি হবে, তাই কি না?
2 কেজি হয়তো বেশি হবে, হ্যাঁ বেশি হবে, হ্যাঁ কম বেশি।
কিন্তু জাতের উপর ডিপেন্ড করে এই গরুটার দাম প্রায় 7,000 টাকা কম। আচ্ছা, চলে যাবো পরবর্তী 3 নাম্বার কালেকশনটাতে।
আকাশ ভাইয়ের খুবই সুন্দর একটা কথা যে ওজন দিব না, আমার গরু সরাসরি দাম দেখে নিতে হবে।
হ্যাঁ
আপনারা নেওয়ার পর বলবেন যে ভাই এত টাকা বেশি পড়লো, কম পড়লো।
ভাই, ভাই 4 মণ করে ওজন বলবো, কথা বলেন ভাই, 7 মণ ওজন বলবো।
জি,
এই 7 মণ গরুর দাম কত?
4.5 মণ ওজনের গরু যদি 32,000 টাকা মনে হয়, তাহলে মিনিমাম এই গরুটার দাম হবে 1,40,000-44,000।
হ্যাঁ 140। এই আমি বলবো ধরুন 1,20,000 হলো, 9 6 9, যেটা আসবে সরজমিনে আসি দেখে শুনে নেবে।
সেই ক্ষেত্রে এটা মিথ্যা বলা হয়ে গেল। আচ্ছা, 3 নম্বর গরুটা কি জাতের?
ভাই 3 নম্বর গরু সাইওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে, কিন্তু আপনার ফ্রেমে দিয়ে চাবি ভাই, হ্যাঁ ওজন একটু কম আছে,
ফ্রেমে চাড়ি, দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আজকে মোটামুটি কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এইগুলো 10 ভাই নেয় ভাই, গোটা রং ভুলকে ঠান্ডা তো ভাই, ওই বলা লাগবে না বুঝছেন না, ঠান্ডা লাগেনি ভাই, হ্যাঁ বাতাস তাই ভাই এইগুলোর দাম রাখো ভাই 1,16,000 টাকা।
জি, ঠান্ডাতে একটু ওকে ঠান্ডা লেগেছে, এটাই বাতাস। জি, 1,16,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে। দর্শক, আমরা বলতে চাই যে টাকা দিয়ে যদি মাংস কিনতে হয় তাহলে নিজের এলাকায় কেনাই ভালো, বাইরে আসা না আসাই ভালো নাকি?
হ্যাঁ, কিন্তু আবার
জাত কিনতে বাইরে আসতে হবে।
হ্যাঁ জাত যা জাত চিনবে, যা জাত চিনবে তারা রাজশাহী আসবে বা যেখানে মন যেখানে যাবে, জাত কিনার লাগি।
জি, জাত কিনতে হবে, বাইরে আসলে জাত কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি জাত?
ভাই এটা সাইওয়াল ভাই, দাঁতে এটা ভাই দুইটা হয়েছে ভাই।
শাহিওয়াল। দাঁতে কন্ডিশন কি? দুইটা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে 4 নাম্বার গরু এটা। দর্শক, কত দাম নেবেন ভাই?
ভাই এই গোড়া কোনো 10 ভাই যদি নেয়, এই গোড়ার দাম রাখো ভাই 1,21,000 টাকা।
জি, 1,21,000 দাম রাখবেন।
1,21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী 5 নাম্বার কালেকশনটাতে। আজকের গরুগুলা দেখতে বেশ সুন্দর, ডাবল নাভি কম্বল যুক্ত।
ভাই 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 দেখেন লাভি, হ্যাঁ আর ডবল আরো বড় লাভি আছে কিন্তু, ছাড় ছাড়,
জি, আর আরেকটু হয়তো ছাড়বে না, কালারও ভালো, জাতে শাহিওয়াল।
হ্যাঁ কিন্তু কুচে রেখেছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ ভাই দাঁতের ফাঁক হয়ে পড়ে না
দাঁতের কন্ডিশন কি আমাদেরকে বলেন? ফাঁকা হয়ে গেছে, পড়ে না। আজকের 5 নাম্বার গরু এটা কেমন দাম রাখছেন?
ভাই। ওই দাম ভাই কোনো 10 বছর নেয়, হ্যাঁ এর দাম ভাই 1,19,000 টাকা।
জি, 1,19,000। সুযোগ তো সীমিত থাকবে নাকি?
ভাই সম্মানী ভাই দি ভাই আমি 10 ভাই করবো, তাও একটা 9 টাকা ছাড় দেবো ভাই।
সম্মানই করতে হয় করবেন। 6 নাম্বার গরুটা লটে ছাড়াছে।
হ্যাঁ
6 নাম্বারটা গভেন্ডার, একদম মোটা সোটা।
বা গন্ডার
কি জাত এটা?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। নাভি মাজা, ওর চূড়া মাথা দেখলেই বুঝতে পারবেন। শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এই গোড়া দাঁতে কোন 10 বছর নেয়, হ্যাঁ এই গোড়া দাঁতে ভাই ফাঁক হয়েছে, হ্যাঁ দাঁত কিন্তু আপনি আমি দেখা দিতে পারবো মানে ভাই এই গোড়া দাম 1,17,000 টাকা।
জি, ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, দামে কেমন এটা? 1,17,000 টাকা। সুযোগ থাকবে তো,
ভাই সম্মান ভাই করা যায়
সম্মানই করবেন। পরবর্তী গরুটা দেখবো আমরা আজকের কালেকশনের 7 নাম্বার গরু। এটা একটা লাল টকটকে গরু। কি জাতের গরু এটা?
ভাই, এটা সাইওয়াল গরু কিন্তু ভাই লাভই আছে, হ্যাঁ কিন্তু লাভে কিন্তু পুষে রেখেছে ভাই, তাই মানে কিছু গরু থাকে না ভাই যে লাভে পুষে রাখে।
শাহিওয়াল গরু। নাভি আছে, কিছুটা উঠিয়ে রেখেছে। একসাথে অনেক গরু দেখলে বা ভয় পেলে এইরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এই 7 নাম্বার গরুটা দাঁতে হয়েছে?
না ভাই হয় না ভাই।
হয় নাই। দাম কত নেবেন?
ভাই এই গরুর দাম কোন 10,000 নেয়, হ্যাঁ লালটা এবার 1,18,000 টাকা।
হ্যাঁ, লালটা, হ্যাঁ 1,18,000। আর এই পাশে একটা বিশাল সাইজ, যাকে বলে একদম গবেন্ডার আকৃতির গরু,
ভাই এ দেখেন চামড়া এবং হাত তো, হ্যাঁ চামড়া লড়বে ভাই, এ দেখেন
চামড়া নড়ে বেড়াবে, মানে অনেক ঢিল চামড়ার গরু, চূড়াটাও দেখার মতো।
চামড়া আর চামড়া এ দেখেন সব ঢিল।
ভাই এই গরুটা জাতে শাহিওয়াল তো?
হ্যাঁ ভাই দাঁত সাইবল দশ ভাই বুঝবে কি বা ভাই দাঁতের ভাই দাঁত অনেক ভাই।
দাঁতের কি কন্ডিশন এটার? জি পড়ে নাই। কেমন দামের মধ্যে দিতে পারবেন এটা?
ভাই এই দাম রাখো ভাই 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ
পাশেরটা দেখি আমরা, আজকে 9 নাম্বার গরু। এটা কি জাতের ভাই?
ভাই সাইবল এটা দাঁত আছে ভাই।
শাহিওয়াল। এটা আবার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক শাহিওয়াল ব্রিড, সুন্দর চূড়া, নাভি, মাথা সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই যদি এই গরু 10 ভাই যদি লাই আজকের লাগি
জি
ভাই 1,16,000 টাকা রেট।
1,16,000 এটার দাম।
হ্যাঁ মানে আপনি অ্যাভারেজ বুঝছেন, তার মানে একটা গরু ভাই আমার এই ওই যে 3 নম্বর গরুটা ওইটা একটু গোছে কম আছে ভাই, বুঝছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, 19 আর 20 হবে।
তাছাড়া 19 আর 20 হবে, 19 আর 20 হবে,
মানে সবগুলো গরুই অ্যাভারেজ ধরতে গেলে একই ওজনেরই, শুধু একটা গরু 3 নাম্বার গরুটা একটু ওজনে কম।
একই ওজন হবে। হ্যাঁ তাও ওই খুব কম বেশি না, হয়তো 10 কেজি কম বেশি, তাছাড়া দাঁতলে একই রকম ওজন হবে ভাই।
আচ্ছা হ্যাঁ
এটা আমরা আইডিয়া করছি
আচ্ছা, শেষের গরুটা দেখান আমাদেরকে। এটা আবার বেশ সুন্দর গঠন সম্পন্ন গরু,
ভাই। আমার গরু পোজা গরু শিং মাথা আছে ভাই, একটা গরু শিং না থাকে পাছা কম ভাই, একটা গরু শিং না থাকে পাছা কম।
শিং মাথা সবগুলো ভালো। জি মানে সৌন্দর্যের উপরে 5-10 হাজার টাকা ডিপেন্ড করে অল টাইম।
হ্যাঁ ডিপেন্ড করে সবসময়।
এইটার জাতে শাহিওয়াল, দাঁত হয়েছে?
সাইওয়াল না ভাই, দাঁত হয় না ভাই, না
দাঁত হয় নাই। কেমন দামে ছাড়তে পারবেন এটা?
ভাই ওই অ্যাভারেজ ওই 16,000 টাকা রাখছে।
এটা 1,16,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অ্যাভারেজ যদি কেউ নিতে চায় একদম সবচেয়ে কম দাম যেটা 1,16,000-তে অ্যাভারেজ 10 পিস, অর্থাৎ 11,60,000 টাকাতে আপনি 10 পিস গরু পেয়ে যাবেন। এখানে 29 দাম ছিল, 22 ছিল, 19 ছিল, 18 ছিল, ভাই অ্যাভারেজ করে দিয়েছেন 1,16,000 টাকা পার পিস। তারপরও আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে থাকছেই, তার কাছে আবদার করতে পারবেন,
হ্যাঁ আমি চাই যে আমার আসুক, আমার আসি সজমিনে, সজমিনে আমাকে দেখে লিখ।
দেখে নে। আর কারো যদি এরকম হয় গরু নিয়ে 2 দিন রাখতে হবে, রাখার পর্যাপ্ত জায়গা আছে ভাইয়ের এখানে।
আর কাল হ্যাঁ
মোট সম্ভবত 22টা গরু আছে নাকি ভাই?
22টা ভাই, কিন্তু গরু আমার না ভাই, গরু বিক্রি হয়ে গেছে।
গরু নাই, 10টাই আছে এখন। তা আপনারা নিয়ে দুই একদিন চাইলে রাখতেও পারবেন,
আমার বাসা ভাই কোনো রাস্তার সাথে বাসা, এটা বাসা রাস্তা দেখাবেন।
একদম রাস্তার পাশেই বাসা। এই যে খামার, খামারের পাশে হচ্ছে রাস্তা।
হ্যাঁ
তো আপনারা আসবেন সরাসরি এসে আকাশ ভাইয়ের কাছ থেকে গরু কালেকশন করবেন। আজকের মতো তাহলে ভাই শেষ করবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।